নৌকা যোগে বন্যাক্রান্ত এলাকা পরিদর্শন করে বন্যাক্রান্তদের মধ্যে ত্রাণ সামগ্রী বন্টন করেন আলগাপুরের উদীয়মান যুবকরা। নদীর বাঁধ ভেঙে জনবহুল এলাকা প্লাবিত বন্যার জলে। বিশেষ করে আলগাপুর সমষ্টিতে পানীয় জল সরবরাহ, বিদ্যুৎ বিতরণ, মোবাইলের নেটওয়ার্ক ইত্যাদি পরিষেবা বিপর্যস্ত হয়ে পড়েছে। ত্রাণ সামগ্রী, পানীয় জল, পশু খাদ্য সংকটে ভুগছেন বানভাসীরা। সর্বত্র হাহাকার পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। এমন সময়ে অসহায় মানুষের পাশে দাঁড়ালেন আলগাপুর বাজারের কয়েকজন উদীয়মান যুবক। শুক্রবার তারা বকরিহাওর, মোহনপুর, বারোনামি, উত্তর নারায়ণপুর সহ ইত্যাদি এলাকার বন্যা কবলিত মানুষের হাতে খাদ্য সামগ্রী তুলে দেন। তারা সংবাদ মাধ্যমের সামনে বক্তব্য দিয়ে বলেন, সংকটজনক বন্যা পরিস্থিতিতে সুষ্ঠুভাবে ত্রাণ বন্টন হচ্ছে না। ত্রাণ বন্টনের প্রক্রিয়ায় অসন্তোষ ব্যক্ত করেন উদীয়মান যুবকরা। তারা আরও বলেন, বিশেষ করে পশু খাদ্যের অভাবে চরম বিপাকে পড়েছেন বন্যাক্রান্তরা। বন্যার জলে ঘরবাড়ি ছেড়ে মানুষ রাস্তায় পড়েছে। রাজনীতির ঊর্ধ্বে উঠে বিপদের সময় দলমত ভুলে বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোর আহ্বান জানান। ভয়ঙ্কর বন্যা পরিস্থিতিতে পর্যাপ্ত পরিমাণে ত্রাণ সামগ্রী বন্টন করার দাবি জানান উদীয়মান যুবক জসিমউদ্দিন লস্কর, তেলমিজ মজুমদার, ফখরুজ্জামান লস্কর, শাহাজুদ্দিন লস্কর, জাবেদ সাহা, জামান লস্কর, আহমেদ হোসেন প্রমুখ।
বন্যা বেটা মানে অসহায় মানে অফিসের ভাঙে ঠিক আছে, চলো। বন্যা বেটা মানে অসহায় মানে অফিসের ভাঙে ঠিক আছে, চলো। বন্যা বেটা মানে।